নমস্কার বন্ধুরা, Lakṣmī rasa'i জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমি আজকে চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিতে আছে এই যে ফলি মাছ। তো আজকে এই ফলি মাছ দুটো রান্না হবে। তো দেখুন মাছগুলো কত চওড়া, দুটো মাছই বেশ চওড়া চওড়া, অনেকটা বড়। তো আসুন মাছগুলোকে আমি কেটে নিই।
আর তুই কি করছিস গরমের মধ্যে? না,
গাছে উঠছে, গাছে।
গাছে ওটা সেখানে ডাব খাইতে পারবি না, নারকেল খাইতে পারবি না।
রাজ আমাদের হেভি ভালো ছেলে, যেরকম পড়াশোনা করে সেরকম বদমাইশিও করে।
হ্যাঁ,
আর এইটা হলো বলদি, হলদি কলার বলদি।
হলদি খোলা বলদি।
মাছগুলোকে কেটে নিচ্ছি। ফলি মাছের আঁশগুলো তুলতে খুব অসুবিধা হয়, সহজে উঠতে চায় না।
আর একটু ভিজেই নি।
একটু জল দাও তো মা, দেখি একটু ভিজিয়ে নিলে পরে উঠে যাবে।
ফলি মাছ জল খেয়ে নিল না রাজ?
তো ফলি মাছের আঁশগুলো তুলতে খুব অসুবিধা হয়, একটু জলে ভিজিয়ে নিলে তাড়াতাড়ি উঠে যায়। তো আমি আজকে মাছগুলো পাতলা ঝোল করব, ফলি মাছের পাতলা ঝোল। মাথাটা এরকম রাখতে বলেছিলিস তাই তো? ঠিক আছে, এরকমই রেখে দিচ্ছি। ডিম হয়েছে মাছে, অল্প, বেশি না।
দেখেই বুঝতে পেরেছিলাম যে ডিম হবে। ফলি মাছটা খেতে ভালো লাগে, কিন্তু এত কাটা না, ছোট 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 কাটা।
প্রচুর কাটা, কিন্তু খুব উপকারী।
ফলুই মাছ কাটার জন্য খেতে পারে না, তাই বনি বাবা ফলুই মাছ নিয়ে এসছে, তার জন্য বলে মন দেখো তোমার ফেভারিট মাছ নিয়ে এসছে দাদান।
তো চলো আর একটা মাছ কেটে নিই, কেটে নিয়ে রান্নার জায়গায় চলে যাচ্ছি, তো দেখতে থাকো। বন্ধুরা দেখুন, আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর মাছগুলো দেখুন বেশ বড় বড় সাইজের, ভালো বড় পিস হয়েছে। তো ফলি মাছ এত বড় হয় না চট করে, কিন্তু এগুলো বেশ বড় মাছ। তো আমি এখান থেকে এক পিস তুলে নেবো, কারণ আমাদের পুচকুসোনা ও আবার ঝাল খেতে পারে না, ওর জন্য আলাদা রান্না হবে। তো ওকে দিয়ে দিচ্ছি আগে। তো এবার আমি এই মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নেবো।
করলেই বাপে আইছে এই সময়।
মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ।
আর দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কা বাটা। এই মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো মাছের মধ্যে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে, আমি এবার মাছগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটু দিয়ে দিচ্ছি লবণ। এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, মাছগুলো আবার ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। তো বাকি মাছগুলো ভেজে নেবো একইভাবে। না, তো সব মাছ আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার মাছের ঝোলটা বানিয়ে নেব। তো কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি আবার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়ন উঠে গেছে, আমি এবার টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদ, আর এবারে দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি একটু জল। তো মশলা আমার কষে গেছে, মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে, আমি এবারে জল দিয়ে দেবো। এবারে জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, মাছের ঝোল আমাদের ফুটে গেছে, আমি এবার মাছগুলো সব দিয়ে দিচ্ছি। মা, তো আমার জিরে বাটা দিয়ে ফলি মাছের পাতলা ঝোল হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেব। তাহলে দেখুন বন্ধুরা, আমার ফলি মাছের পাতলা ঝোল রান্না করা হয়ে গেছে। আমি এটা নামিয়ে নিয়েছি। আর একদম হালকা পাতলা ঝোল করেছি, শুধু জিরে বাটা আর আদা বাটা আর লঙ্কা বাটা দিয়ে। তো আপনাদের যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে বা পছন্দ হয়ে থাকে তাহলে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে। আর আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, একটি সাবস্ক্রাইব করবেন আর আমার সাথে থাকবেন। আর আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।